আহত এবং শহীদ পরিবারকে আপনারা সামনে রাখবেন। আহত এবং শহীদ পরিবারকে আপনারা সামনে রাখবেন। আপনারা প্লিজ শৃঙ্খলা একটু মেনটেন করেন। ভাই, মাইকের আশেপাশে কেউ থাকেন না, সবাই পিছনে যান। আহত শহীদ পরিবারের পিছনে আপনারা যান। আহত ও শহীদ পরিবারের পিছনে যান। ভাই, এখনো তো সামনে অনেকজন দাঁড়ায় আছেন। ভাই, দয়া করে সবাই আহতদের পিছনে যান প্লিজ।
যারা আহত হয়েছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তাদেরকে সামনে রেখেই আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা যাত্রা শুরু করবেন, অর্থাৎ কেন্দ্রীয় শহীদ মিনারে যাবেন। তার আগেই এই প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি। কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে আমি ইখলাসুর রহমান। আবারও জানিয়ে রাখি, সামনের সারিতে আমরা দেখতে পাচ্ছি যারা আহত হয়েছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা রয়েছেন এবং তার পিছনে এই শিক্ষার্থীরা অবস্থান গ্রহণ করছে। তার পিছনে শিক্ষার্থীরা অবস্থান গ্রহণ করছেন। যাতে শৃঙ্খলা বজায় থাকে সেজন্য আমরা সমন্বয়ক যারা রয়েছেন তাদের দেখতে পাচ্ছি তারা অবস্থান গ্রহণ করেছে, অর্থাৎ কেন্দ্রীয় সমন্বয়ক যারা রয়েছেন তারা এসেছেন। আহতদের পিছনে আমরা হাসনাত আবদুল্লাহকে অবস্থান গ্রহণ করতে দেখেছি এবং পাশাপাশি অন্য যারা সমন্বয়ক রয়েছেন তারাও আজকে এখানে যুক্ত হয়েছেন। সামনে আহতরা, পিছনে তারা দাঁড়িয়ে রয়েছেন। সামনে আহতরা, পিছনে তারা দাঁড়িয়ে রয়েছেন। সেই যাত্রাই আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সামনে। সামনে আহতরা, পিছনে সমন্বয়কেরা দাঁড়িয়ে।
কিছু সংখ্যক সামনে।
ভাই, দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা কেন্দ্রীয় সমন্বয়ক রয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা কেন্দ্রীয় সমন্বয়ক রয়েছেন, স্লোগান নিয়ে শিক্ষার্থীদের নিয়ে বিভিন্ন যে স্লোগান নিয়ে শিক্ষার্থীদের নিয়ে বিভিন্ন যে জেলা উপজেলা থেকে আসা শিক্ষার্থী এবং সারা বাংলাদেশ থেকে আসা শিক্ষার্থী তাদেরকে নিয়ে বিশাল বড় বহর নিয়ে হাসনাত আব্দুল্লাহ সহ যারা সমন্বয়কেরা রয়েছেন তারা ইতিমধ্যে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে এই বিশাল বড় মিছিল নিয়ে ধাবিত হচ্ছেন। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি।
কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে সরাসরি এই মুহূর্তে যুক্ত রয়েছে আমি ইখলাসুর রহমান। কিছুক্ষণ আগে ভিসু চত্বর থেকে আমরা দেখতে পেয়েছি কেন্দ্রীয় সমন্বয়ক সহ সারা বাংলাদেশ থেকে আসা শিক্ষার্থীরা তারা বিশাল বড় একটি বহর নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে ধাবিত হচ্ছে। সেই দৃশ্য আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। অর্থাৎ টিএসসি হয়ে এখন তারা অবস্থান গ্রহণ করছেন, অর্থাৎ রোকেয়া হলের ঠিক অপর প্রান্তে এই মুহূর্তে আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি। দিল্লি না ঢাকা, সেই স্লোগানে আমরা দেখতে পাচ্ছি এভাবে করে স্লোগান নিয়ে সামনের দিকে ধাবিত হচ্ছে।